বিবাহ আল্লাহ পাকের পক্ষ থেকে না আপনার পক্ষ থেকে? আমার নবী বলেন, ও ফাতেমা, তোমার বিবাহ আল্লাহ পাকের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত বলেন, আব্বা, যত সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইচ্ছা না পূর্ণ করবেন তত সময় আমি বিবাহেতে আপনার রাজি হব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দরবারে খাতুনে জান্নাত সেজদায় পড়ে পড়ে আপনার কিনা কান্নাকাটি করেছেন। সোনা মানিক আমার, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাতেমাকে সেজদা থেকে মাথা তুলতে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হাফ উম্মতকে মা ফাতেমার দেনমোহরের বিনিময়ে জান্নাতি দেবে। স্বামী আমার, অন্য কিছু না, অন্য কিছু না, যে ফাতেমার নামে আমরা দরুদ পাঠ করি নামাজে না পাউসালে নামাজ হয় না। এই যুবক সোনা মানিকেরা, আম্মা জান আমাদের জন্য কি করছেন দেখুন। ওগো আমার স্বামী, ওই পর্চাটা আমার কাফনে দেবেন হাসরের মাঠে। আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ আপনি না আমার দেনমোহরের পরিবর্তে আমার আব্বাজানের হাত অর্ধেক উম্মতকে মাপ দেবেন বলেছেন। আমি ফাতেমা তার পর্চা নিয়ে এসেছি। সোনা মানিক আমার, যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নাজাতের তৈরি হবেন। আব্বাজি আমার, আল্লাহ পাক বলেন, ফাতেমা আমি কবুল করলাম, চলে যাও। সঙ্গে সঙ্গে আম্মা জান পা জান্নাতের কদম মোবারক আগে দেওয়ার আগে বলবেন, আল্লাহ আমি জান্নাতে যাব না, আমি ফাতেমা আরো আপনার কাছে আরজি আছে। বলো ফাতেমা তুমি কি চাও? সঙ্গে সঙ্গে তিনি ডাক দিয়ে বলেন, আল্লাহ আয় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে আমার বেটা হাসানকে বিষ পান করাবে এই পর্যন্ত কথা, হোসাইন তার গলা কাটিয়ে দেবে এই পর্যন্ত কথা, কিন্তু আমার হোসাইনের মাথাকে কেটে নেওয়া হয়েছে, তার দেহ মোবারককে শূন্য বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, দেহ মোবারকের ওপর দিয়ে ঘোড়া ছোটানো হয়েছে। আয় আমার আল্লাহ, আমার বেটার কি অপরাধ ছিল, আমার বেটার কি দোষ ছিল, যার বিনিময় আমার বেটাকে এত কষ্ট দেওয়া হয়েছে। আমি ফাতেমা জান্নাতে কদম রাখবো না যত সময় আমার আব্বু জানের সমস্ত উম্মতকে মাফ না দেওয়া হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, আয় আমার ফাতেমা, চিন্তার কোনো কারণ নাই, তোমাকে শুধু আমার হাবিব ভালোবাসে না, আমি আল্লাহ ভালোবাসি। খাতুনে জান্নাত কেঁদো না, তোমার দেনমোহরের পরিবর্তে হাফ মাফ হয়ে গেল, আর তোমার বেটা হাসান আর হোসাইনের কারবালা রক্তের বিনিময়ে আমি আল্লাহ পাক সবকে মাফ দিলাম।
বন্ধুরে, এই আম্মা জানের শানে কিছু আহলে বায়াতের দুশমন তার ওয়াজ করে করে বলে আম্মা জান ফাতেমাকে কবর চিনতে পারিনি, বলেছে আমি নবীর মেয়ে চিনি নাও, আলীর স্ত্রী চিনি নাও, হাসান হোসাইনের বিবি চিনি নাও। এই সব মৌলবি হলো ইয়াজিদের দালাল, এরা ইয়াজিদের দালাল। কবরের আযাব বর্ণনা করতে গিয়ে এই ওয়াজ করে, কেতাব তো পড়ে না, শুনে শুনে ওয়াজ করে। এই স্টেজে উঠে একবার সুর করে বলতে পারলে ওরে বাবা কি ওয়াজ করে গেল, তলা দেখানি। যুবক, এই জন্য হুজুর বলতেন সবার ওয়াজ শুনো না, ওয়াজ নসিহত আবার ওয়াজ মুসিবত। ও আমার সোনা মানিকেরা, খেয়াল করে দেখুন, আমার গাউস ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি শুয়ে থাকলেন ওয়াহারের সরজমিনে। আমার ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি আপনার কিনা চললেন গুনাহগার কাঠিতে, ফাতিহা করলেন, ওয়াজ নসিহত করলেন। যারা চোখে দেখেছেন তারা বলছে কেমন করে সম্ভব হয়। মাওলানা আব্দুল মান্নান বলি, আমি তো সারা রাত হুজুরের পাশে ছিলাম, 31 মিনিটের জন্য হুজুর ওখান থেকে ওঠেননি, খেদমত করেছি, পাখা চালিয়েছি, ফজর পর্যন্ত খেদমত করেছি। আয় আমার বাবাজিরা, আমি এই জন্য বলতে চাই, মাওলানা হাজী আব্দুল মান্নান আমার কেউ লাগে না, তবে তরিকতের ভাই লাগে। এজন্য আমি বলি আপনারা ধন্য যে মঙ্গলাটি জমিনের ভিতরে এমন একজন তালিবুল ইলম আমার হুজুরের দরবারে ছিলেন, যিনি গাউস ওয়াহারি খেদমত করতে পেরেছেন, এখনো পর্যন্ত যিনি গুনাহগার কাটিতে খেদমত করে যাচ্ছেন। বর্তমান দিল্লি হযরত আবু আনাস ফারুকী মাদ্দাজিল্লাহুল আলিয়া, বর্তমান জামানার মুজাদ্দিদ, বর্তমান সময়ের মুজাদ্দিদ, যার খেদমত করার তৌফিক তার হয়। আপনারা সেই গ্রামের জন্ম মানুষ, আপনাদেরই সন্তান, আপনাদেরই সন্তান। আব্বা আমার, এই গ্রামে কত মানুষ আমার হাজী জুবাহার হোসেন সাহেবের মতো আশিক এই গ্রামে। আবার সেই গ্রামটা এখন এমন হয়ে গেছে বাবা, আশিক তো মুখে বলে, ভিতরে ময়লা। দুঃখ লাগে রে বন্ধু, একদিন aminuddin থাকবে না, তখন আমার কথা মনে পড়ে যাবে, aminuddin বলেছে আমরা শুনিনি। যুবকরে, এখনো সময় আছে, দুনিয়া আপনার সঙ্গে যাবে না, বেটা বেটি বন্ধু বান্ধব কবরে যাবে না। কবরে যদি যায় আপনার আমার নবী কবরে যাবেন। হাসরে যদি আমাদের পুলসিরাত পার করান, তাহলে আমাদের ইমাম যিনি, মুর্শিদ যিনি, তার হাত ধরে পার হতে হবে। আর আপনাদের আমাকে জান্নাতে নিয়ে যাবে এই ইমাম নবী পাকের সঙ্গে মিলিয়ে দেবেন, আর নবী আমাদের জান্নাতে নিয়ে যাবে।
হাসান হুসাইন পাকের রক্তের সাদকা, শাহাদাতের সাদকা, মাওলা আলীর টিকিট বন্টনের সাদকা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বতের অবদান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয় আমার মা আবু বকর, আপনি শুনে নেন, আমাকে রাসূল পাক বলেছেন, আলী জান্নাতের টিকিট যেন তুমি তাকে দেবে না যে আবু বকরকে মহাব্বত করে নাও, আমি আলী তাকে টিকিট দেব না। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মহাব্বত করে নাও, আমি আলী তাকে টিকিট দেব যে আমাকেও মহাব্বত করে আপনাকেও করে। সুবহানাল্লাহ। আমাদের মাঝে এমন কিছু লোক আছে, তারা মাওলা আলীকে তো মানে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মানে না। আমরা কিন্তু সেই দলের নয়, আমরা খোলাফায়ে রাশিদিনদেরকেও মানি, সাহাবায়ে কেরামদেরকেও মানি, মাওলা আলীকেও মানি, আহলে বায়াতকেও মানি। এই দল হলো জান্নাতি দল। ইয়া নবী সালাম বলুন, আরো জোরে বলুন। হুজুর কেমন ছিলেন দেখুন, যার সাহেবজাদা বর্তমান ওয়াহারের গদ্দিনাশীন গোলাম মুস্তাফা হুজুরের সাহেবজাদা আবরারুল হক মাদ্দাজিল্লাহুল আলিয়া, তিনি বর্তমান গদ্দিনাশীন। এনার একটা কথা ইনি বলেছিলেন, অনেকের মনে আছে, এই আমিনুদ্দিনকে নিয়ে যাচ্ছিস, রাখতে পারবি তো? সেদিন সামনে আসছে, আমি জানি না উনি কি ইঙ্গিত দিয়েছেন, সামনে যেদিন আসতেছে বলা যাচ্ছে না, আবার ওই দিনটা খেয়াল পড়ছে। এখন যা পরিস্থিতি দেখছি আমি এলাকার, তাতে করে হুজুর রহমাতুল্লাহ, বর্তমান হুজুর মাদ্দাজিল্লাহ আলিয়ার ওই কথাটা আমার স্মরণ হচ্ছে। ওই চাচা নিয়ে তো যাচ্ছে, আর একবার মিটিং হয় রওজার ওই চবুতরার ভিতরে, তো মনে হয় আপনাদের অনেকেই ছিলেন, মনে পড়বে, নিয়ে তো যাচ্ছি, তো তোরা রাখতে পারবি? খেয়াল কর, জানি না কি ইঙ্গিত দিয়েছে, হয়তো হতেও পারে আমি হয়তো খারাপ হব, আর নইলে হয়তো আপনাদের সঙ্গে আমার মতের মিল হবে না, হতে পারে। আপনারা হয়তো যেটা ভালো বুঝছেন, আমি হয়তো সেটা খারাপ বুঝছি, হতে পারে। কি ইঙ্গিত দিয়েছেন উনি জানেন, তবে আমি যেটা বুঝছি, আমার মনের কথা বলছি, যদি এখনো আমরা সঠিক পথে না আসতে পারি, আগামী দিন আরো আমাদের বিপদ সম্মুখীন।
আমার হুজুর হযরত গোলাম মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন বাবা, যার সাহেবজাদা বর্তমান গদ্দিনশীন। খুব খেয়াল করুন বাবা, ওয়াহার ব্রিজের উপরে একজনের নাম হলো আব্দুল মান্নান। লোকে ডাকে মান্নান মান্নান বলে। আগে ছিল চায়ের দোকান। কিসের দোকান ছিল? ঠিক ব্রিজের এপারে চায়ের দোকান। কি নাম? মান্নান বললে সবাই চেনে। কি নাম? মান্নান। এখন ফলের দোকান, ঠান্ডা ঠান্ডাও বেচে। এখন একবার রোগ হয়ে গেল, এমন রোগ খালি চোখ চোখ বাদ সমস্ত দেহে ঘা, মানে চামড়া উঠে উঠে শেষ, কিছুতেই কিছু হয় না। ডাক্তার কবিরাজ দেখায় কোনো মতে কোনো কাজ হয় না বাবা। সোনা মানিকেরাম 10-20 হাজার টাকা ব্যয় হয়ে গেছে। তখনকার সময় 20,000 টাকা কত দাম? হ্যাঁ হ্যাঁ গো, তখন হিসাব করেন 7 টাকা, 8 টাকা, 6 টাকা, 5 টাকা এক বিঘে জমি পাওয়া যেত, 10 টাকা জমি পাওয়া যেত অনেক আগে। এখন তো লাখে তো কথা নেই, কোটিতে গেলে ভালো হয়। আব্বাজি আমার সোনা মানিকের এখন অসুস্থ হয়েছে, রোগ হয়েছে, গায়ের চামড়াগুলো খুলে পড়ে যায় বাবা। এমন রোগ যখন দেখা দিয়েছে, শুধু চোখ দুটো বাদে সব অঙ্গ প্রত্যঙ্গ, কোথাও গিয়ে কোনো কাজ হয় না। ওনাকে কেউ বলেছে, মান্নান ভাই আপনি হুজুরের কাছে চলে যান। আমার গোলাম মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি তখন গদ্দিন আসেন, ওনার কাছে এসেছেন, বলছে হুজুর এখন আমার উপায় কি? কত কবিরাজ দেখালাম। হুজুর বললেন যেমন জায়গাতে একটু ওষুধ খাও, 2.5 টাকার ওষুধ দিয়ে 2.5 টাকার ওষুধ খেতে। আচ্ছা 20,000 টাকা ব্যয় করি যে রোগ ভালো হয় না, 2.5 টাকার ওষুধ ভক্তি হয়। অনেক জায়গায় দেখবেন হোমিওপ্যাথি ভালো ডাক্তারের কাছে গেলে আপনি হাজার হাজার টাকার ওষুধ খেয়েছেন, ওর কাছে গিয়েছেন ছোট একটুখানি খাইলে পানি মতো ওষুধ হলে যা। আচ্ছা ভক্তি হয় বলেন, এত লাখ টাকা ব্যয় করে দিয়েছি কাজ হয়নি, একটুখানি পানি বেলা অল্প দেখে গেছে। কেউ পারে না বুঝতে আমার ওয়াহারির খেলা, জোর করে বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা। 36 বছর কারো জ্ঞান কি ফোটে না, 6 মাসের কালে আবার পায়ে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ পারে না বুঝতে আমার ওয়াহারির খেলা। ভক্তি হয় না, ওষুধ খায় না, রোগও ভালো হয় না। বেশ, এইভাবে আরো কিছুদিন গেল। চাচিমারা বলতেছে, হ্যাঁ তো হুজুর যেটা বললো ওইটা কর না, সব তো করলাম, আর ওই কবিরাজি ওষুধ কি কাজ হয়? তো যাক, সকলে অনুরোধে গেছে, গিয়ে ওষুধ নিয়ে সেবন করেছে। এক মাসের মধ্যে গায়ের ঘা কোথায় গেল, সব ভালো হয়ে গেল। এখন বেটা ফলের দোকান আর ঠান্ডা বিক্রি করতেছে। ব্রিজের উপরে গিয়ে দেখবেন, যখন যাবেন বেটাকে জিজ্ঞাসা করে কথাটা মিলিয়ে নেবেন। নাম কি বললাম? আব্দুল মান্নান। যদি মিলে যায় আপনি প্রেম করবেন, আর যদি না মেলে তাহলে বলবেন না আমরা সব ভণ্ড। আত্মার কথা নেই, সে তো বেঁচে রয়েছে, যেন মরিনি। বাবা আমাদের মুর্শিদ এমন এমনও বলি, গাউস ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহির দরবারে ছোট একটা কাঠের আলমারি, ছোট আলমারি, ওষুধ ভর্তি, ইয়ে ওষুধ ও ওষুধ সে ওষুধ, পেট ব্যথা, মাথা যন্ত্রণা, আমাশা, পায়খানা, উরি রোগের ওষুধ। পেট ব্যথা রোগ আসলো, হুজুরের কাছে মাথায় হাত দিলে পেট ব্যথা ভালো, সুবহানাল্লাহ। পায়খানার দাঁত দিয়ে মল বেরোনো, বুঝতে পারেন, মল বার হয়, জোকার রোগ। কেউ এসেছে হুজুরের দরবারে, হুজুর আমি শেষ হয়ে গেলাম, হুজুর রক্ত পড়ি পড়ি, তাই একটু পানি বোতলে নিয়ে গেছে, হুজুর পানিতে ফু দেন, খালি এরকম হাত দিয়ে যা বাবা, ও খায়, ও জোকা রোগ ভালো। এক কথায় ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যে যখন যে পেরেশানি নিয়ে গেছেন, উনি তাকিয়েছেন, কাউকে বলেছেন ওই অমুক ওষুধটা খেয়েও, কাউকে বলেছেন একটু হাত দিয়ে দিয়েছেন গায়ে মাথায়, পানির বোতলে মিষ্টিতে, ওই বাহানায় আল্লাহ রোগ ভালো করে দিয়েছে। এখন ওষুধ ভর্তি। হুজুর আমাদের এই আবু তালেব চৌধুরী, মারহুম আবু তালেব চৌধুরী, আমি দাদা আমার সঙ্গে বলছে, aminuddin তুই জানিস, আমাকে বলছে তুই জানিস কি, শোনো, এত লোক এসে বিনা ওষুধই ভালো হয়, তো হুজুর কেন ওষুধ খান? আমি একদিন বলি, হুজুর আপনি কেন ওষুধ খান, এত ওষুধ কেন এখানে? বকিস দেখা চৌধুরী, যা।
না হুজুর বলতেই হবে আজ, আমি বাইরে বেরোবই না, ঘরেই বসে থাকি। আরে উনি ছিলেন এরকম লোক, নাকি বলেন? যারা দেখেছেন চলেছেন তারা জানেন এইরকমই মানুষ। হাজার হলেও যদি পীরের কথা বলা হয় তো যত টাকা ব্যয় হোক সঙ্গে সঙ্গে। আবু তালেব দাদা, আল্লাহ জান্নাতবাসী করুক, জোরে বলুন আমিন। বাবা আমার, এমন সময় আমি জিজ্ঞাসা করছি, হুজুর বলতেই হবে। তখন ওরাহারি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, চৌধুরী আমার পাগলেরা ঔষধ কেনার মতো টাকা নাই, রোগ হয় তাদের আর ওষুধ খাই আমি, আমি ওষুধ খাই আর আমার ভক্ত মুরিদের রোগ আল্লাহ ভালো করে দেয়। আরে সেই পীরের ওরস এই ফাতিহা করতে এসেছে, কি ভেবেছেন আপনি? এ ভক্ত জানে, ভক্ত জানে, আশিক জানে তার মাসুকের কথা। আব্বা আমার রাত 1টা বাজে যায়, লেট করব না আমি। ফরমাইশ আছে কি জানো, কোন গজলটা? ও কি গজল জানো দিলে, তুমি কোথায় গেলে ওরাহারি? হ্যাঁ, ও কোথায় আসো হুজুর ওরাহারি, এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি মরে না অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ওগো ছয় না রে জমিন, সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ বিছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। কোথায় আছো হুজুর ওরাহারি, এসো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পান, ভক্ত গণের মুসিবতে তিনি ছুটে যান। কুদরতের ওই টেলিভিশন আছে তাদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। জোরে বলুন, আল্লাহর ওলি নাই ভয় ডর দুনিয়া আখেরাতে, আল্লাহর ভয় হয় জারি তাদের পায়ে হাতে। কেন? ফানা ফিল্লাহ, ফানা ফিল্লাহ, আল্লাহর সাথে তারা মিশে গেছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খৈরিয়া দরবারের বাগি সিরহিন্দি বুলবুল মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। জোরে বলুন, আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবেন এই তরিকার মূল। আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবেন এই তরিকার মূল। নির্দেশলে ভক্তগণে না করিল ভুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে। খাইরিয়া দরবারের বাগি সিরহিন্দি বুলবুল রে, মুর্শিদ কেবলা আনাস শাহ সেই বাগানের ফুল। জোরে বল। আব্বা, বর্তমান হুজুর, বর্তমান জামানার মুজাদ্দিদ আবু আনাস ফারুকী মাদ্দাজিল আলিয়া, আল্লাহ পাক ওনার হায়াতে বরকত দান করুক, জোরে বলুন আমিন। বর্তমান খুলনা দরবারে গদ্দিনাসীন হযরত মিন্নাতুল্লাহ মাদ্দাজুল আলিয়া হুজুরের আল্লাহ হায়াতে বরকত দান করুক। বর্তমান গদ্দিনাসীন ওয়াহারি আবরারুল হক মাদ্দাজুল আলিয়া, আল্লাহ পাক ওনারও হায়াতে বরকত দান করুক, জোরে বলি আমিন। আমরা যারা বেঁচে আছি দুনিয়ায় এখনো, আল্লাহ আমাদের বেশি বেশি করে পীর মুর্শিদের ফায়েজ মোহাব্বত তরিকতের উলফাত যেন দান করেন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাবা মা বাপের খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মিথ্যা কথা থেকে নিজেকে বাঁচান, আর যতটা পারেন আল্লাহর ওলিদের সঙ্গ দেন দিল থেকে। লোকে আপনার কি বললো দেখতে হবে না, কারণ আপনাকে হাসরের দিন এই মুর্শিদ নবী পাকের সঙ্গে মিলাবে, সেই হলো আপনার আখেরাতের কান্ডারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জিন্দেগি তামাম গুনাহ যেন মুছে দেন। আর মধ্য বরুণহাট সহ মঙ্গলাটি সহ আশেপাশে যত পীর ভাই এবং আজকে শ্রোতা সহ যারা আমরা আজকে মাহফিলে হাজিরি দিয়েছি, আল্লাহ আমাদের প্রত্যেককে তোমার রাসূলের দিদার নসিব করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের ঘরে বাইরে সমস্ত পেরেশানি দূর করে দাও। যে যেখানে আছেন কণ্ঠের আওয়াজ শুনছেন, আসুন আমরা এখনই দোয়ায় শামিল হব। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفينا حبيبنا ملجنا مولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله. আয় রব্বে এতক্ষণ ধরে যাহা কিছু পড়া হয়েছে, বলা হয়েছে, আল্লাহ আমাদের হাজিরি, দান ধন তাবারক, মেহনত কষ্ট মোশাক্কাত সমস্ত কিছু আমার গাউসে খুলনবী হুজুরের সাদকা, ওয়াহারি হুজুরের ওসিলা, দেহলভী হুজুরের সাদকা, ইমামে রব্বানী হুজুরের সাদকা, তামাম সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আহলে বায়াতের সাদকা, আমার নবী পাকের ওসিলাতে আপনার দরবারে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ যতটুকু সওয়াব আপনি দান করেছেন ওই সওয়াবগুলোকে সোনার মদিনা রাসূল পাকের কদম মুবারকায় পৌঁছিয়ে দিন। আদম থেকে আজ পর্যন্ত নবীন, সাহাবায়ে কেরাম, তাবা তাবিন, আম্মায়ে মুস্তাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উহুদ, বদর, সিফিন, খায়বার, খন্দক, কারবালা, ইসলাম ইতিহাসে যত যুদ্ধ হয়েছে সকল শহীদদের আর মুকাদ্দাস মুতাহহারায় পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ, চার মযহাবের ইমাম, চার তরিকাতের আউলিয়ায়ে কেরাম, এপার বাংলা ওপার বাংলা, মাশাইখ মুজাহিদ, আবদাল কুতুব, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খাইরিয়া, আজিজিয়া, আলিমিয়া, রেজবি, কালিমি, বরকতি, আশরাফি, সাবেরি, পারসি, মাদারি, এমনি করে যত তরিকতের আউলিয়ায়ে কেরাম আছেন সকলের আরওয়াহ মুকাদ্দাস মুতাহহারায় পৌঁছিয়ে দিন। খাস করে আমার হারি আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত আপনার গোলাম মুস্তাফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাদের কদম মোবারকায় পৌঁছিয়ে দিন, রুহানি ফায়দা আমাদের দান করুন আল্লাহ। আজকের ফাতিহা শরীফকে আপনার দরবারে মঞ্জুর করে যারা হাজিরি দিয়েছে প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, আমি যদি জিজ্ঞাসা করি কেউ বলবে আমার আব্বা বেঁচে নাই, কেউ বলবে আমার আম্মা বেঁচে নাই, কেউ বলবে দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাতৃ পিতৃ কোলে যারা কবরবাসী হয়েছে আল্লাহ সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ পাশে কবরস্থান, এমনি করে আমাদের আপন আপন বাসাতে এলাকাতে কবরস্থান আছে, সকল কবরবাসী কবরে আযাব মাফ করে দিন আল্লাহ। আমার মায়েরা যারা আরামের বিছানা ত্যাগ করে দিন, বসে বসে ওয়াজ নসিহত শুনে আল্লাহ তাদের সংসারের অভাব দূর করে দিন আল্লাহ। আল্লাহ স্বামী স্ত্রীতে মহাব্বত পয়দা করে দিন। কোন মা আছে স্বামী নাই, কোন মা আছে সন্তান নাই, আল্লাহ কোন স্বামী আছে বিবি নাই। রব্বে করিম আমার মায়েদের অনেক গোপন রোগ আছে, আজ এই ফাতিহা শরীফের ওসিলাতে তাদের রোগ থেকে শেফা দান করুন। আয় আল্লাহ সংসারে বরকত দান করুন, সন্তানগুলোকে খেদমত গুজার বানিয়ে দিন, শাশুড়ি বৌমাতে মহাব্বত পয়দা করে দিন। আল্লাহ আমার তরিকতের ভিতরে যে যেখানে কবরের বাসিন্দা বেড়ে গেছে আল্লাহ, মঙ্গলাটি মসজিদের মুসল্লি, আল্লাহ মধ্য বরুণহাট মসজিদের মুসল্লি সহ আমার মায়েরা, আমার আব্বা জানেরা কবরস্থ হয়েছে, সকলের কবর আযাব মাফ করে দিন আল্লাহ, কবরগুলো নূর আলা নূর বানিয়ে দিন। আমরা যারা হাত পেতেছি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ, আমাদের তরিকতের মহব্বত
আহলে বায়াতের মহব্বত দান করুন মাওলা। আয় আল্লাহ, জানি না কার জীবনে শেষ ফাতিহা শরীফ হয়ে গেল, বিছানায় শুইলে ওঠার কোনো গ্যারান্টি নাই। কত বাপ তার জওয়ান বেটার লাশ কাঁধে করে নিয়ে যায়। আল্লাহ, কলিজায় কত ব্যথা। আমাদের ঘরে সব সন্তান আদি নাতি পুতি আছে, আল্লাহ সকলকে হেফাজত করো। আল্লাহ ওলি আল্লাহর পাগল বানায়া দাও। আপনার কাছে দাবি, মরণের আগে একবার মদিনার মেহমান বানিয়ে নাও। মদিনা মদিনা মদিনা, একবার মদিনার মেহমান বানায়া নাও। আল্লাহ যদিও মদিনার মেহমান না বানাও, ঘুমের মাঝে তোমার হাবিবের দিদার যতদিন না হয় আমাদের মৃত্যু দিও না আল্লাহ, মরণ দিও না আল্লাহ। মরণের আগে একবার রাসূলের পাকের দিদার নসিব করে দাও। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া।